ভারতের কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং দেশটির বিরোধী দল কংগ্রেসের তীব্র সমালোচনা করে বলেছেন, প্রাচীন রাজনৈতিক এই দল ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। দলটি ভারতকে বাংলাদেশে পরিণত করার লক্ষ্য নিয়েছে বলেও অভিযোগ করেন এই মন্ত্রী। সোমবার ভারতীয় বার্তা সংস্থা ইন্দো এশীয় নিউজ সার্ভিসকে দেওয়া সাক্ষাৎকারে এই অভিযোগ করেন গিরিরাজ সিং। দেশটির কেন্দ্রীয় এই মন্ত্রী gujarat এর surat এ গণেশ চতুর্থী উদযাপন অনুষ্ঠানে সাম্প্রতিক হামলার ঘটনাকে কথিত ষড়যন্ত্রের সাথে যুক্ত করে বলেছেন, গণেশ পূজায় এই হামলা কংগ্রেসের টুলকিটের অংশ। surat এ গণেশ চতুর্থীর অনুষ্ঠানে ইট পাথর নিক্ষেপের ঘটনার বিষয়ে মন্ত্রী গিরিরাজ সিং বলেন, হিন্দুরা কি কখনো surat এর তাজিয়ায় বা দেশের কোনো এলাকায় পাথর ছুড়েছে? মাত্র দুদিন আগে বাংলাদেশে গণেশ মূর্তির ওপর কিভাবে হামলা হয়েছে আমরা তা দেখেছি। কংগ্রেসের লোকজন কি ভারতকে বাংলাদেশে পরিণত করতে চায়? তিনি বলেন, কংগ্রেসের এই ষড়যন্ত্রের উদ্দেশ্য ভারতকে বাংলাদেশে পরিণত করা এবং surat এ গণেশ চতুর্থীর হামলা সেই ষড়যন্ত্রেরই ফল। গণেশ পূজায় এই হামলা কংগ্রেসের টুলকিটেরই অংশ।